আজকে সম্মতিনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের একটা যোগদান সভা ছিল। আজকে এখানে কয়েকশো কংগ্রেস এবং সিপিএমের কর্মী এবং নেতৃত্ব মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতি আস্থা রেখে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বের প্রতি ভরসা রেখে আজকে ব্লক তৃণমূলের সভাপতি ইসব শেখ এবং সম্মতি অঞ্চল সভাপতি রহিম শেখের হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। প্রায় 102 নেতৃত্ব।
একটাই অঞ্চলে না বিভিন্ন অঞ্চল?
এটা আজকে প্রতিটি অঞ্চলে জয়নিং সভা শুরু হলো। আগামী 17 তারিখ লক্ষ্মীজোলা, পরপর পরপর তারা আমার উপস্থিতি চাইছে বলে আমি ডেট দিলে পরপর আমার বিধানসভা 12টা অঞ্চলই যোগদান হবে, বিভিন্ন জনপ্রতিনিধি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব।
আচ্ছা, বলছি যে, এই বাংলার, মানে পশ্চিম বাংলার পরিযায়ী শ্রমিকদের উড়িষ্যায় কিন্তু মারধর করা হচ্ছে পরিচয়পত্র দেখার তারপরেও, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আপনার সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রেস মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া যে সমস্ত বন্ধুরা আছে, আমি আপনাদের এবং আপনাদের মাধ্যমে আমার এলাকার সর্বসাধারণের কাছে আহ্বান করব।